হ্যালো এভরিওয়ান, আজকে আমরা অষ্টম শ্রেণীর রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারের কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। সালফারকে বায়ুর অক্সিজেনের উপস্থিতিতে পোড়ালে সালফার ডাই অক্সাইড উৎপন্ন হয়। সালফার ডাই অক্সাইড, সালফার ডাই অক্সাইডের সাধারণ সংকেত হচ্ছে এসও টু। এটা দহন বিক্রিয়ারও উদাহরণ। Z N O plus C, Z N plus C O, এখানে জারণ বিজারণটা আমরা দেখাবো। এখানে কোন ক্ষেত্রে জারণ ঘটেছে, কোন ক্ষেত্রে বিজারণ ঘটেছে। জারণ মানে কি? জারণ মানে হচ্ছে কোনো রাসায়নিক বিক্রিয়ায় যখন অক্সিজেন যুক্ত হয় তখন সেটা জারণ, আর কোনো রাসায়নিক বিক্রিয়ায় যদি অক্সিজেন বাইরে বেরিয়ে যায় তখন সেটা হচ্ছে বিজারণ। তাহলে এই বিক্রিয়াটিতে দেখো Z N O plus C, সেখান থেকে Z N plus C O, তাহলে এখানে জেড সি থেকে সিও হয়েছে, অর্থাৎ কার্বন থেকে অক্সিজেন যুক্ত করে কার্বন মনোক্সাইড হয়েছে, এটা হচ্ছে জারণ। আর জেডএনও মানে জিঙ্ক অক্সাইড ছিল, ওখান থেকে অক্সিজেন বর্জন করে জেডএন এ পরিণত করেছে, এটা হচ্ছে বিজারণ। আচ্ছা, F E three plus plus E, সেখান থেকে হচ্ছে এফই টু প্লাস, অর্থাৎ এরা ইলেকট্রন গ্রহণ করেছে। তাহলে ইলেকট্রন গ্রহণ মানে কি? ইলেকট্রন গ্রহণ মানে হচ্ছে বিজারণ। আর এখানে দেখো সিএল মাইনাস আছে, সিএল মাইনাস থেকে সিএল হয়েছে, অর্থাৎ একটা ইলেকট্রন বর্জন করেছে। ইলেকট্রন বর্জন মানে হচ্ছে জারণ। তাহলে জারণ হচ্ছে ইলেকট্রন বর্জন আর বিজারণ হচ্ছে ইলেকট্রন গ্রহণ। আচ্ছা, যখন আমরা এখানে অনুঘটকের বৈশিষ্ট্য পড়লাম, এখানে একটা সাধারণ যে অনুঘটকগুলো রাসায়নিক বিক্রিয়া ব্যবহার করে সেটা হচ্ছে এমএনও টু, অর্থাৎ ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড।